মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও আদর্শ তুলে ধরার লক্ষ্যে সীরাতে মুস্তাকিম পরিষদ বগুড়ার উদ্যোগে দিনব্যাপী একটি সিরাত কর্মশালার আয়োজন করা হয়। তরুণ প্রজন্মের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই কর্মশালার পরিকল্পনা ও বাস্তবায়ন করা হয়। দিনব্যাপী এই কর্মশালাটি অনুষ্ঠিত হয় বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদ, বগুড়া। কর্মশালায় প্রায় একশো বিশ জন অংশগ্রহণকারী উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারীদের মধ্যে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণীর জেনারেল পড়ুয়া তরুণরা অংশগ্রহণ করেন। কর্মশালায় স্বনামধন্য আলেমগণ মূল্যবান বক্তব্য প্রদান করেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক, বিশেষ করে তার চরিত্র, দাওয়া, সামাজিক কার্যক্রম ও নেতৃত্ব গুণ নিয়ে আলোচনা করেন। বগুড়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া কারবালা মাদ্রাসার সম্মানিত শেখুল হাদিস শেখ কাজী ফজলুল করিম হাফিজাহুল্লাহ চমৎকার প্রাণবন্ত সিরাত সম্বন্ধে আলোচনা করেন। আরও উপস্থিত ছিলেন শেখ মুস্তফা মাদানী, শেখ মুফতি মনোয়ার হোসেন, শেখ ফজলে রাব্বি মাদানী। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসাতুল মদিনা এর সম্মানিত মুহতামিম হজরত মাওলানা মুজাম্মেল হক হাফিজাহুল্লাহ। রসুলুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লামকে সাহাবিরা কী পরিমাণ ভালোবাসতেন, কিভাবে ভালোবাসতেন, এই বিষয়টি নিয়ে অত্যন্ত ভাবগম্ভীর্যপূর্ণ আলোচনা করেন মুফতি আবদুল্লাহ নাজিব, সুফা শারকিয়া, বগুড়া। সঞ্চালনার দায়িত্বে ছিলেন মাওলানা মোশাররফ হুসাইন। কর্মশালার শেষ অংশে একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়, যাতে অংশগ্রহণকারীরা কর্মশালায় অর্জিত জ্ঞান যাচাই করতে পারেন। বিজয়ীদের মধ্য থেকে পাঁচজনকে পুরস্কৃত করা হয়। এই আয়োজনটি অংশগ্রহণকারীদের মাঝে বিশেষ উৎসাহ ও আগ্রহ সৃষ্টি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়োজক এবং সংশ্লিষ্ট সবাইকে উত্তম জাযায়ে খায়ের দান করেন। প্রতিটি জনপদে, প্রতিটি অন্ধকারচ্ছন্ন জায়গায় সিরাতের আলোকে জীবনগুলো আলোকিত হোক এই প্রত্যাশায়। জাযাকুমুল্লাহ খাইরান।